আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। অবশেষে বহু প্রতীক্ষিত ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ 2025 আজ স্বাক্ষর হবে। 7 সদস্যের জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আজ বিকাল 4টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বুধবার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে স্বাক্ষর অনুষ্ঠানের শেষ মুহূর্তের প্রস্তুতির অংশ হিসেবে প্রধান উপদেষ্টা একটি জরুরি সভা আহ্বান করেন। সভায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। জুলাই জাতীয় সনদ 2025 সারা দেশের রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। 40 পৃষ্ঠার এই সনদে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের রূপরেখা দেওয়া হয়েছে। এই সনদে 2014, 2018 এবং 2024 সালের টানা তিনটি বিতর্কিত নির্বাচনের সমালোচনা করা হয়েছে। বলা হয়েছে, এগুলো নির্বাচন ব্যবস্থাকে দুর্বল করেছে, বিচার বিভাগ, আইন প্রয়োগকারী সংস্থা এবং জনপ্রশাসনকে রাজনীতিকরণ করেছে এবং দুর্নীতিকে সহজতর করেছে। সনদে গত 16 বছরের ধারাবাহিক গণতান্ত্রিক আন্দোলনের প্রতিফলনও দেখা গেছে, যার মধ্যে রয়েছে 2018 সালের সড়ক নিরাপত্তা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন ও ছাত্র জনতার নেতৃত্বাধীন বৈষম্য বিরোধী আন্দোলন, যা 2024 সালের জুলাই মাসে ফেসিবাদের বিরুদ্ধে ব্যাপক গণ অভ্যুত্থানে পরিণত হয়। কক্সবাজার সৈকতের বালিয়াড়িতে বসানো সব দোকানপাট স্বেচ্ছায় সরানোর নির্দেশনা দিয়ে নোটিশ দিয়েছে জেলা প্রশাসন। গতকাল সৈকতের সুগন্ধা পয়েন্টের 500 ঝুপড়ি দোকান অপসারণের জন্য এ নোটিশ দেওয়া হয়েছে। একই সঙ্গে জেলা প্রশাসন থেকে মাইকিং করে প্রচারণা চালানো হয়েছে। জেলা প্রশাসনের পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আজিম খান স্বাক্ষরিত নোটিশে এ নির্দেশনা দেওয়া হয়। নোটিশে বলা হয়, গত 23শে সেপ্টেম্বর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের নির্দেশনায় কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়িতে বসানো সব দোকানপাট অপসারণের সিদ্ধান্ত হয়। গত 11ই অক্টোবর জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অংশীজনদের সঙ্গে এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী সৈকতের বালিয়াড়িতে থাকা পুরনো দোকানপাটগুলো অপসারণের গতকাল শেষ দিন ছিল। এর আগেই গত 12ই অক্টোবর সুগন্ধা পয়েন্টের উত্তর পাশে সম্প্রতি বসানো 50 থেকে 60টি টং দোকান উচ্ছেদ করে জেলা প্রশাসন। নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আজিম খান বলেন, ব্যবসায়ীরা স্বেচ্ছায় দোকানপাট অপসারণ না করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। রামুর গর্জনিয়া ইউনিয়নের মাঝিরকাটা বেলতলী এলাকায় অভিযান চালিয়ে র্যাব একটি দেশীয় তৈরি একনলা বন্দুক ও 6টি ডামি বন্দুক উদ্ধার করেছে। গতকাল রাতে এ অভিযান পরিচালনা করা হয় বলে জানিয়েছেন র‍্যাব 15 কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সহকারী পরিচালক ও সহকারী পুলিশ সুপার আ.ম. ফারুক। তিনি জানিয়েছেন, গর্জনিয়ার মাঝিরকাটা বেলতলী এলাকায় কিছু সন্ত্রাসী অস্ত্র নিয়ে অবস্থান করছে এমন খবরের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালে র‍্যাবের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা অস্ত্রগুলো ফেলে পালিয়ে যায়। এ বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য অস্ত্রগুলো রামু থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান র‍্যাবের এই কর্মকর্তা। রামুতে ট্রেনে কাটা পড়ে এক যুবকের প্রাণহানি হয়েছে। আজ সকাল 10:30টার দিকে উপজেলার রাজারকুল ইউনিয়নের মনসুর আলী শিকদার আইডিয়াল স্কুলের পাশে এই দুর্ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ ইউনুস একই ইউনিয়নের নয়াপাড়া এলাকার 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ফয়েজ আহমদের ছেলে। রাজারকুল ইউনিয়ন পরিষদের নারী সদস্য আলম শায়ের জানান, কক্সবাজার থেকে ছেড়ে আসা প্রবাল এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে যুবক। এতে তিনি ঘটনাস্থলে নিহত হন। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে বলে জানিয়েছেন রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফ হোসাইন। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 27 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 49 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে দুপুর 2টা 41 মিনিটে, চলবে রাত 8টা 52 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 8টা 52 মিনিটে, চলবে রাত 3টা পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 3টায়, চলবে আগামীকাল সকাল 8টা 56 মিনিট পর্যন্ত। সব শেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।